পঞ্চম শতাব্দীতে সাধু বেনেডিক্ট montecassianoতে যে মঠটি তৈরি করেছিলেন, এটি সেই অরিজিনাল মঠ, পুরনো বহু প্রাচীনতম মঠ, যাকে বলা হয় পুরনো মঠ। আর এই মঠটিতেই সাধু বেনেডিক্ট থাকতেন এবং পরবর্তীতে সাধু বেনেডিক্টের বোন সাধ্বী কলাস্টিকাও এখানে এসেছিলেন এবং তিনিও এখানেই থাকতেন। যুদ্ধে অনেক ক্ষয়ক্ষতি হলেও পরবর্তীতে অনেক কিছু সংরক্ষন করা গিয়েছিল। এই abbey টি দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের কাছাকাছি একটি বিশাল সিদ্ধান্তমূলক যুদ্ধের দৃশ্য হিসেবে বিখ্যাত। এখানে সাধু বেনেডিক্ট এবং সাধু ফ্রান্সিসের বড় ব্রোঞ্জের মূর্তিটি আমরা দেখতে পাচ্ছি। এখানে আরও অনেক ফ্রেস্কো আছে সেই আগেকার দিনের বহু প্রাচীন সেই ফ্রেস্কো। আর এই ফ্রেস্কোতে সাধু বেনেডিক্টের সমস্ত ইতিহাসও তুলে ধরা হয়েছে। সাধু বেনেডিক্ট অনেক আগেই এই ধ্বংসের একটি দর্শন পেয়েছিলেন। এই সেই ঘর যেখানে সাধু বেনেডিক্ট থাকতেন, এখানেই তার সমাধিটি করা হয়েছিল। এখন সেটি উপরে ক্রিপ্টে নিয়ে যাওয়া হয়েছে। সাধু বেনেডিক্ট তার আত্মা সবচেয়ে বিখ্যাত শব্দ ওরা এবং লাবোরা, যার অর্থ প্রার্থনা এবং কাজ দিয়ে অনুপ্রাণিত করার জন্যে বেঁচে থাকা। সাধু বেনেডিক্টের এই দুটোই ছিল মূল মন্ত্র। তিনি এই দুটোতেই বিশ্বাস করতেন এবং তার মঠের সন্ন্যাসদেরও এই ব্রতই পালন করতেন। এখানে যে ফ্রেস্কোটি দেখা যাচ্ছে এটি সেই বিশ্বযুদ্ধ। এই ছবিটি লাম্বার্ডরা যখন এই ম্যাপ ধ্বংস করছিল তখন সন্ন্যাসীরা পালিয়ে যাচ্ছিল। আর এখানে যে আরও ফ্রেস্কো আছে সেখানে আরও দেখা যাচ্ছে যে এই ফ্রেস্কোগুলিতে দেখা যাচ্ছে সাধু ফ্রান্সিস গোলাপ রোপণ করছেন আর সাধু বেনেডিক্ট শয়তানের প্রলোভন থেকে পালা পালা পালিয়ে যাচ্ছেন। সেন্ট ফ্রান্সিসের একমাত্র প্রতিকৃতিও এখানে আছে।
সুবিয়াকোর সন্ন্যাসী কমপ্লেক্স এখন রাজ্যের অন্তর্গত, কিন্তু বেনেডিক্টাইন সন্ন্যাসীরা এখনও এখানে ধর্মীয় পরিষেবা পরিচালনা করে এবং সেন্ট ফর the order দ্বারা নির্ধারিত সন্ন্যাস জীবনযাপন করে। সেন্ট বেনেডিক্টের মঠ থেকে ডাউন রিভার সান্তা কলাস্টিকার মঠ, যা সেন্ট বেনেডিক্টের যমজ বোনকে উৎসর্গ করা হয়েছে। মূল অভয়ারণ্যের সামনের জায়গা যেখানে সেন্ট বেনেডিক্টকে মূলত সমাহিত করা হয়েছিল, তার ধ্বংসাবশেষ এখনও এখানে আছে। গির্জাটি ধ্বংসাবশেষের একটি খুব চিত্তাকর্ষক সংগ্রহের অধিকারী। এখানে আমরা ব্লেসেড কার্ডিনাল ইলডেফন্স শুটারের একটি পূর্ববর্তী আবাসও দেখতে পাই, যিনি উনিশশো উনতিরিশ সালে সি অফ মিলানে নিয়োগের আগে প্রায় তিরিশ বছর ধরে একজন বেনেডিক্টাইন সন্ন্যাসী ছিলেন। তিনি উনিশশো চোদ্দ থেকে উনত্রিশ সাল পর্যন্ত ক্যাসেন্সেল বেনেডিক্টাইন মণ্ডলীর প্রকিউরেটর জেনারেল ছিলেন এবং নির্বাচিত হয়েছিলেন। উনিশশো আঠারো সালে রোমে Saint Paul out of the ওয়ালসের মঠের মঠে তিনি স্থানান্তরিত হয়েছিলেন। সেন্ট ভিনসেন্ট সেমিনারির আধ্যাত্মিক গঠনের পরিচালক ছিলেন। এখানে প্রচুর ধ্বংসাবশেষ রয়েছে। এখানে আমরা ব্লেসেড কার্ডিনাল শুটারের ধ্বংসাবশেষও দেখতে পাই। আমরা সিঁড়ি বেয়ে শুধু নামছি তো নামছি, মাটির আরও যে কত তলদেশে যেতে হবে জানি না। আমরা যখন সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছিলাম, চারিদিকে সেই পুরাতন পাথরের প্রতিকৃতি এই দেয়ালে লাগিয়ে রাখা হয়েছিল বহু যুগ আগের। এখানকার এই কাঠের দরজাটি পিছনে অনেক বেসামরিক লোক যুদ্ধের ভয়াবহতা থেকে বাঁচার জন্য লুকিয়েছিল। আর এই সেই জায়গা, এখানে একটি আশ্চর্য ঘটনা ঘটেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি বেদনাদায়ক ঘটনা ঘটেছিল। মিত্ররা ভুল করে এই স্থানটিতে বোমাবর্ষণ করেছিল এবং সাধু বেনেডিক্ট পাহাড়ের চূড়ায় নিত্যদিনের প্রার্থনার জায়গায় প্রার্থনা করছিলেন, সেই সময় প্রচণ্ড বোমাবর্ষণ হচ্ছিল। তিনি পাহাড়ের চূড়া থেকে অনেক নিচে পড়ে গিয়েছিলেন, কিন্তু যখন তিনি পড়ে যান, সেই পাথরের সেই জায়গাটি তুলোর মতো নরম হয়ে গিয়েছিল। তিনি মারাও যাননি, ব্যথাও পাননি, শরীরে কোনো দাগও হয়নি। এখানে যেখানে আমাদের ট্যুরিস্ট গাইড হাত রেখেছিলেন, ঠিক সেই জায়গাটিতে সাধু বেনেডিক্টের হাত পড়েছিল। ট্যুরিস্ট গাইডটি দেখাচ্ছিলেন, আর হাতটি ভেঙেও যায়নি বা কিছুই হয়নি, কিন্তু পরবর্তীতে পাথরটি ধীরে ধীরে সেই আকৃতি নিয়েছে এবং এখানে তার তিনি অক্ষত ছিলেন। আর এই সেই পাথরের পাহাড়ের পাথর যেখানে তিনি পড়েছিলেন, সেখানে আমি সেই স্থানটিতে হাত রেখেছিলাম। অপূর্ব একটি শিহরণ অনুভব করেছিলাম। একেতে সাধুর আশ্চর্যভাবে বেঁচে যাবার স্থান, সাধুকে স্পর্শ করার মতোই মনে হয়েছিল। তার উপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতাও টের পেয়েছিলাম। আর কিছুক্ষণ আগে যে দেখেছিলাম দেয়ালের দুপাশে অসংখ্য পাথর। এই স্থানটি আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে ভালো লাগতো। আর ওই দূরে দেখা যাচ্ছে সাধ্বী কলাস্টিকার মঠ। তিনি এখানে সকল সিস্টারদের নিয়ে থাকতেন। আর পাহাড়ের চূড়ায় সাধু বেনেডিক্টের মঠ, এখানে এখনও সেই সন্ন্যাসীরা রয়েছে। আর ওইখানে যে জায়গাটি দেখছি সেটা কবরস্থান। সে।